ফের বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। চিহ্নিত হচ্ছে ভাইরাসটির নতুন নতুন ভেরিয়েন্ট। এই পরিস্থিতিতে বাংলাদেশেও সংক্রমণ বৃদ্ধির শঙ্কায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ শুরু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সংক্রমণ ঠেকাতে বন্দরে নজরদারি জোরদার করার পাশাপাশি জনসাধারণের উদ্দেশ্যে ৭টি নির্দেশনা দিয়েছে সংস্থাটি। যে ৭টি নির্দেশনা দিয়েছেন তা হলো, জনসমাগম এড়িয়ে চলা, একান্ত প্রয়োজন হলে অবশ্যই মাস্ক পরুন, শ্বাসতন্ত্রের রোগ থেকে বাঁচতে নিয়মিত মাস্ক ব্যবহার করুন, হাসি বা কাশির সময় নাক মুখ ঢেকে রাখুন, কনুই বা টিস্যু ব্যবহার করে ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত ময়লার ঝুড়িতে ফেলুন, সাবান ও পানি অথবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে 20 সেকেন্ড ধরে হাত ধুয়ে ফেলুন, অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করবেন না, আক্রান্ত ব্যক্তিদের থেকে অন্তত 3 ফুট দূরত্ব বজায় রাখুন। সংবাদ সম্মেলনে করোনা শনাক্তকরণ ও চিকিৎসা ব্যবস্থার প্রস্তুতির বিষয়েও বিস্তারিত তুলে ধরা হয়েছে। অধ্যাপক ডক্টর আবু জাফর বলেন, করোনা শনাক্তে আবারও RT-PCR ও র্যাপিড অ্যান্টিজেন পরীক্ষার ব্যবস্থা নেওয়া হচ্ছে। পাশাপাশি করোনার টিকা, প্রয়োজনীয় ওষুধ, অক্সিজেন ও high flow nasal cannula, ventilator, ICU ও HDU সুবিধাসহ কোভিড ডেডিকেটেড হাসপাতালগুলো প্রস্তুত রাখতে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে স্বাস্থ্য অধিদপ্তর জানায়, আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট দেশে ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে দেশের বিমানবন্দর, স্থলবন্দর ও নৌবন্দরে আন্তর্জাতিক বিধিমালার আওতায় পরিচালিত ডেস্কগুলোকে আরও সক্রিয় করা হয়েছে।